আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গত ক্লাসে আমরা শিখেছিলাম লিনের হরফ এবং মদের হরফ। তো আজকে আমরা শিখব ইনশাআল্লাহ মদ, মদের হরফ, মদ, মদের বিস্তারিত বিবরণ। আজকে প্রথম অংশ বলা হবে ইনশাআল্লাহ। মদ সাধারণত তিন প্রকার, কোনো কোনো কিতাবে দশ প্রকার দেয়া হয়। আসলে ওই তিন প্রকারের বাকি প্রকারগুলোকে একসঙ্গে মিলিয়ে বলা হয়। তো আমি আমার এই টিউটোরিয়ালে চেষ্টা করব একদম সহজে আমরা কোরআন শরীফ পড়তে পারি ঠিক মতো, সেই রকম ভাবে যেন আমরা শিখতে পারি, একদম সহজভাবে যেন আমরা শিখতে পারি এমন কথাগুলো বলবো। অনেক অনেক বিস্তারিত বিবরণ দিব না, এতে করে আমাদের শিখতে কষ্ট হয়ে যাবে। তো অনেক কিছু এতে আমি ছেড়ে দেব যেগুলো প্রয়োজন মনে করব না। তো যাই হোক, আজকে আমরা শিখব একালিফ মদ। একালিফ মদ, মদ তিন প্রকার, একালিফ মদ তিন প্রকার, তিন আলিফ মদ এবং চার আলিফ মদ। আজকে শিখব একালিফ মদ। একালিফ মদ বলতে বুঝাবো এক আলিফ পরিমাণ টানা, কোনো হরকতকে এক আলিফ টেনে পড়াকে এক আলিফ মদ বলে। তো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, আমরা গত ক্লাসে পড়েছিলাম মদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া। এখানে আমরা দেখতে পাচ্ছি জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া এবং পেশের বাম পাশে জজমালা ওয়াও। আসলে এটি যেমন মদের হরফ, ঠিক তেমনি এক আলিফ মদের এক প্রকার এটি এক আলিফ মদের একটি প্রকার, একে এক আলিফ মদও বলা হয়। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া এবং পেশের বাম পাশে জজমালা ওয়াও। কখনো কোনো হরফ আমরা এরকম দেখতে পেলে তাকে এক আলিফ মদ করব। জবরের বাম পাশে যখন খালি আলিফ পাবো তখন আমরা এক আলিফ মদ করব। জেরের বাম পাশে যখন আমরা জজমালা ইয়া পাবো তখন এক আলিফ মদ করব এবং পেশের বাম পাশে জজমালা ওয়াও আসলে তাকে আমরা এক আলিফ মদ করব। এক আলিফ মদের তিন প্রকার, কিন্তু আমরা তিন প্রকারে যাব না, এই জন্য যাব না যে আমাদের প্রয়োজন নেই। আমরা শুধু শিখব কিভাবে এক আলিফ মদ টেনে পড়তে হয়। তো এভাবে আমরা এক আলিফ মদ পড়ব। যেমন এখানে আমরা আগের ক্লাসে পড়েছিলাম এই হরফটি, এই শব্দগুলো আবু, নাবি, বিতে আমি মদ করলাম এক আলিফ মদ, আবু, নবী, মা, খফা, খতে মদ করেছি, খফা, মা, হাসাবা, হাতে একালিফ মদ করেছি, হাসাবা, ফিহি, ফাতে একালিফ মদ করেছি, ফিহি, ইবাদি, বাতে একালিফ মদ করেছি, ইবাদি, কেন জবরের বাম পাশে খালি আলিফ। যেখানে আমি মদ করতেছি, মদ করা হচ্ছে যেখানে, সেই শব্দগুলো আমরা একটু খুব সুন্দরভাবে খেয়াল করব যে কেন একালিফ মদ হলো। এখানে মদের হরফ আসছে বলেই একালিফ মদ করা হচ্ছে। রসুলু, সিনে মদ করা হয়েছে, পেশের বাম পাশে জজমালা ওয়াও, রসুলু। একালিফ মদ আরেকভাবে হয়, আরেকভাবে হয় একালিফ মদ, সেটা হলো আফওয়ান, সেটা হলো আমরা এর আগের ক্লাসে লিন পড়েছিলাম, আমাদের সকলেরই মনে আছে, জবর জজমালা ওয়াও এবং জজমালা ইয়া। যখন কোনো লিনের হরফ হয় তখন তাকে দ্রুত পড়তে হয়, তাড়াতাড়ি পড়তে হয়, যেমন আউ, বাউ, I, by, খৌ, নাও, সৌ, হাই, জয়, তয়, তাড়াতাড়ি পড়ে নিলাম আমরা। কিন্তু এই লিনের হরফ, এই যে খৌ দেখতে পাচ্ছি আমরা এখানে, এই লিনের হরফ এর পরে যদি কোনো হরফ আসে এবং ওই হরফের পরে যদি ওয়াকফ হয়ে যায়, ওয়াকফ কি জিনিস স্বাভাবিকভাবে মনে রাখবো, ওয়াকফ হলো কুরআন শরীফে গোল চিহ্ন আসবে, গোল গোল চিহ্ন বা অনেক রকমের চিহ্ন আসে যেখানে থামতে হয়, যেখানে থামতে হয় থামাকে ওয়াকফ বলে, থামাকে ওয়াকফ বলে। যেখানে আমরা থামবো সেই জায়গাটাকে ওয়াকফ বলে। তো লিনের হরফের পরের হরফের যদি থাম থামা হয়, ওয়াকফ করা হয়, তখন ওই লিনের হরফটি একালিফ মদ হয়, লিনের হরফটি একালিফ মদ হয়, একে মদ্দে লিন বলে। তো আমরা যদি মনে না রাখতে পারি মদ্দে লিন, তো এতটুকু মনে রাখবো যে লিনের হরফের পরের হরফে কি ওয়াকফ এসেছে, যদি এসে থাকে তাহলে আমরা ওই লিনের হরফটিকে খৌ এভাবে পড়ব না, নাও এভাবে পড়ব না, বরং এখানে যেমন নিচের উদাহরণটি দেওয়া হয়েছে খ ওয়া জবর খৌ, কিন্তু ফা দুই জের ফিন, খৌ ফিন, কিন্তু ফায়ের পরেই ওয়াকফ দেখতে পাচ্ছি, এটা একটা ওয়াকফ চিহ্ন দিয়েছি এমনিতেই, সাধারণত কুরআন শরীফে গোল চিহ্ন আসে, তো এটাকে ওয়াকফ ধরে নিই। খৌফিন যদি ওয়াকফ করি তাহলে হবে খৌফ, খৌফ, একালিফ মদ হবে খৌফ।
খৌফ, নাউমি, কিন্তু ওয়াকফ হয়েছে নাউম, মত করতে হবে। কিন্তু স্বাভাবিকভাবে আমরা কি পড়তে চেয়েছিলাম, কি পড়তাম? নাউমি, নাউমি, খুব দ্রুত নাউমি, কিন্তু তা না, ওয়াকফ হয়ে যাওয়ার কারণে এখানে একালিফ মদ হবে। নাউম, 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 সৈফ, সৈফ, বাইত, বাইত, বাইত। অনেকে আমরা ভুল করি, যেমন সূরা কুরাইশের মধ্যে অনেকে আগের হর আগে যেভাবে মত করে পরে সেখানে ওই রকমই মত করতে চায়। যেমন মিন খৌফ, অনেক লম্বা মত করে, এটা উচিত না। খৌফ, এতটুকু থেমে যাব। খৌফ, এটা হলো একালিফ মদের আরেকটি প্রকার। আমরা এর আগে পড়েছি মদের হরফে একালিফ মদ করতে হয়, লিনের হরফের পরের হরফে যদি ওয়াকফ হয় সেখানেও একালিফ মদ করতে হয়। আমরা একালিফ মদ শিখে নিলাম। এছাড়া একালিফ মদ আরেকভাবে করতে হয়, সেটা এর আগের ক্লাসেও শিখেছিলাম আমরা। খারা জবর, খারাজের এবং উল্টা পেশ হলে একালিফ মদ করতে হয়। যেমন এখানে উদাহরণ দেওয়া হয়েছে, আল্লাহু, লামে একালিফ মদ করেছি, আল্লাহু, আল্লাহু, লাহু, হাদিহি, মালিকি, আমানা, তুহু, তুহু, আল্লাহু। অনেক ক্ষেত্রে অনেক জায়গায় অনেকে এই ভুলটা করেন, আমরা তর্কে যাব না, কিন্তু অনেক জায়গায় আমরা লক্ষ্য করব আজানে কিংবা নামাজে ইকামতে অনেক সময় এই আল্লাহকে অনেক লম্বা করে উচ্চারণ করা হয়। এটা খুবই অসুন্দর এবং অনেক ওলামা মাশায়েখগণই এই পড়াকে ভুল বলেছেন। কিন্তু কেউ যদি এক আলিফ মত করে এই ব্যাপারে পৃথিবীর কোনো আলেম এটাকে ভুল বলে না, কিন্তু এই আল্লাহ এভাবে লম্বা করলে অনেক বড় বড় হক্কানি বড় বড় আলেম ওলামা একে ভুল বলেন। সুতরাং আমরা তর্কে না গেলেও আমরা সঠিকটা পড়ারই চেষ্টা করব। আল্লাহু, আল্লাহু, এখানে একালিফ মত করব। তারপরে আজকে কিছু উদাহরণ, এখানে একালিফ মদের উদাহরণ দেওয়া হয়েছে। এগুলো পড়তে আগের ক্লাসেও আমরা পড়েছি, এখানে খেয়াল করি। দিনি, জেরের বাম পাশে জজমালাইয়া, তাই একালিফ মদ। দিনি, নুনের বাম পাশে জজমালাইয়া। দিনি, ইলাহুনা, লামতে মত করলাম, নুনতে মত করলাম। এখানে আমি একটা ফোঁটা দিয়েছি, এটাকে ইশারা করেছি যে এটা একটা ওয়াকফ ধরতে। ওয়াকফ যদি ধরি তাহলে এখানে আউফ, আউফ, কিন্তু যদি ওয়াকফ না থাকতো তাহলে কি পড়তাম? আউফা, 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 দ্রুত পড়তাম এবং ফা পড়তাম। কিন্তু ওয়াকফ ধরে নিয়ে আমরা পড়ব আউফ, একালিফ মত করব। তুবু, আইনা, এখানে লিনের হরফ, একালিফ মদ হবে না, যেহেতু আমি ওয়াকফ চিহ্ন দেইনি, সুতরাং আইনা। ফিহি, ফিহি, বিআয়াতিহি, দাউদা, খৌফ, লিনের হরফ, সুতরাং মধ্যে লিন, একালিফ মদ হবে, কেননা পরের হরফে ওয়াকফ হয়েছে। খৌফ, রাইবা, রাইবা, কোনো মদ হবে না, আমি মদের ওয়াকফ দেইনি। রিসালাতি, রসুলুহু, আদামা, গয়র, গয়র, মধ্যে লিন, লিনের হরফের পরের হরফে ওয়াকফ। গয়র, ইবাদি, হাউলা, হাউলা, ওয়ারিসাহু, ওয়ারিসাহু, ইয়াকুমু, ইয়াকুমু, সামাওয়াতি, সৌম, সৌম, একালিফ মদ হবে। সৌম, পরের হরফে ওয়াকফ। কিতাবি, জালাহু, ইউহি, ইয়া সলিহু, ইয়া সলিহু। শেষের একদম সর্বশেষে আমরা যে হরফটি দেখতে পাচ্ছি এখানে ইয়াতে মদ হয়েছে, সদতে মদ হয়েছে। ইয়া সলিহু, ইয়া সলিহু, ইয়া সলিহু। আল্লাহ পাক আমাদের শেখার তৌফিক দান করেন, আমিন।